হাই ফ্রেন্ডস, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো গাছটাতে ভর্তি। এখানে দেখে মনে হচ্ছে যে গাছে জলপাই ঝুলে আছে, দেখুন। কিন্তু এগুলো বন্য প্রাণীদের জন্য প্রকৃতি নিজেই, এই গাছটাতে পুরো ফল ভর্তি, প্রকৃতি নিজেই, প্রকৃতি মা নিজেই সংগ্রহ করে রেখেছে। এগুলো বন্য প্রাণীরা খায়, মানে এই পাক পাকালি এগুলো পাকলে পরে খায়, তারপরে এই বাঁদর, হনুমান সবাই খায়। মহুয়া তো জানেনই, মহুয়া তো মহুয়া তো মানে কি বলবো, মানুষ থেকে শুরু করে কীট পতঙ্গ সবাই এর রস আস্বাদন করে গরমকালে। এই যে দেখুন এর গোড়াটা কত বড়, আর গাছটা গাছটা মহুয়া গাছগুলো না কীরকম দেখতে হয়, যেন এদের কোনো ছাল চামড়া থাকে না। দেখুন এদের স্কিনই যেন নেই, কাঠগুলো পুরো ফাটা ফাটা কাঠ কাঠ টাইপের দেখতে হয় এদের। জানি না এদের স্কিন কীরকম হয়, নাকি স্কিনটাই এরকম, কি অদ্ভুত টাইপের লাগে দেখতে। দেখুন। আর এই যে এই এই ফলগুলো খাবার পরে যখন এগুলো পড়ে যায়, মানে ওরা খেয়ে টেয়ে ফেলে দেয়, ওরা তো বীজটা খায় না, তখন এই যে তখন মানুষ এই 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 যে এখানে দেখুন কত পড়ে আছে, তখন মানুষ এই এই ফলগুলোর বীজগুলোকে সংগ্রহ করে, এখানকার স্থানীয় মানুষ যা যারা খেতে জানে আর কি, মানে প্রকৃতি থেকেও তো মানুষ তার খাবার সংগ্রহ করে করে। এই যে বীজগুলো দেখুন, এই যে এখানে এখানে কেউ খেয়ে টেয়ে ফেলেছে হয়তো বীজগুলো, এখানে প্রচুর বীজ ভর্তি দেখুন। এই যে একটা বীজ আবার ফেটেও গেছে। এই ভিতরের যে বাদামটা, এই বাদামটা এরা এখানকার স্থানীয় মানুষরা খায়। এটাকে ফাটিয়ে এটাকে কিভাবে রান্না করে জানি না, ওরা রান্না করে খায় শুনেছি ওদের থেকে। ফাটা ফল বীজ সব বিছিয়ে ছড়িয়ে পড়ে আছে এখানে। এই যে লালগুলো হচ্ছে বীজ আর গ্রিনগুলো হচ্ছে ফল। Thank you, thank you for watching. এটা একটা ভীষণ ভীষণ মালভূমি অঞ্চলের মহুয়া গাছ হচ্ছে ভীষণ একটা উপকারী গাছ। মানুষ ভগবান হয়তো প্রকৃতিকে এইভাবেই দান করেছেন মানুষ মানুষ সমস্ত জীবকুলকে বাঁচিয়ে রাখার জন্য।